রং বেরঙের ছাতার গায়ে ফেব্রিক কালার আর তুলির টানে ফুটে উঠেছে একাধিক নকশা। এভাবেই umbrella পেন্টিংয়ের মাধ্যমে বর্ষা বরণ করলেন কাটোয়ার চিত্রতরী অঙ্কন প্রশিক্ষণ কেন্দ্রের 50 জন ছাত্রছাত্রী। আর্ট পেপার নয়, ছাতার গায়েই হয়ে উঠেছিল তাদের ক্যানভাস। সেখানেই নিজেদের শিল্পী সত্তা ফুটিয়ে তুলতে পেরে খুশি আর্ট স্কুলের ছাত্রছাত্রীরা।
খুবই ভালো লাগছে। এর আগে অনেক কাজ করেছি, অনেক প্রোগ্রামে পার্টিসিপেট করেছি, কিন্তু এটা নিত্য নতুন একটা কাজ। এটা করে আমার খুবই ভালো লাগছে কাজটা করে।
খুব ভালো লাগছে। আর স্যাররা যে এরকম ভাবনা ভেবেছে, এটা সম্পর্কে ভেবেও খুব ভালো লাগছে।
তরুণ প্রজন্মের মধ্যে শিল্পের বিকাশ ঘটাতে এই কর্মশালা আয়োজন করা হয়েছে বলে জানান উদ্যোক্তারা।
তো বর্ষাকালে আমরা সবাই ছাতা ব্যবহার করি, তাই প্রত্যেকটি শিশু বা ছাত্রছাত্রীদের আমাদের একটাই উদ্দেশ্য যে তোমরা ছাতা সবাই ব্যবহার করছো করো, কিন্তু তাতে নতুন শিল্প সত্তা দিয়ে তোমরা ব্যবহার করো। তার জন্য ছাতা পেন্টিংটা আরও ব্যবহার করা যায়, তারা খুব খুশি বা ইন্টারেস্ট পায় এই ছাতা পেন্টিংটার ওপর বেস করে। আর প্রত্যেকে নিজ নিজ প্যাটার্নে বা নিজ নিজ ডিজাইনে কাজ করছে, তা সেটা নিয়ে যখন তারা রাস্তায় বেরোবে বা বাবা মার সঙ্গে বেরোবে, তখন সবাই একটা অ্যাট্রাকশান লাগবে সেটা কাজ করেছে বা মেয়েটা। সেইটা দেখে যদি বাকিরাও যদি এরকম শিল্প সত্তা হিসাবে কাজ করেন, ভবিষ্যতে আরও অনেক বাচ্চা আসছে বা উঠছে, তারাও এই ধরনের শিল্পসত্তার প্রতি আকৃষ্ট হবে। অথবা কেউ যদি মনে করে এটাকে বিজনেস প্যাটার্ন করবে, সেটাও তাই করতে পারে। তার জন্যই এই ছাতা, এই umbrella, এই বর্ষাবরণটা আমরা করেছি।
সমস্ত ঋতুকেই আমরা যে কোনো পুজো পার্বণের মাধ্যমে, যে কোনো অনুষ্ঠানের মাধ্যমে আমরা বরণ করে নিই। তাই আমরা এই বর্ষাকালটাকে আমরা এই ছাতার উপর পেন্টিং করেই আমরা বর্ষাটাকে বরণ করে নিচ্ছি। এবং বর্ষাকালে ছাতা ব্যবহার হলে একটা পেন্টিংয়ের ছাতা রাস্তা দিয়ে গেলে এটা দেখতে সুন্দর লাগে এবং ছাত্রছাত্রীরাও যাতে কাজ করলে বেশ আনন্দ পাবে, একটা নতুনত্ব কাজ।
আষাঢ় পেরিয়ে শ্রাবণ, বৃষ্টির তেমন দেখা নেই, তবুও সকলের মন খুশি করল কাটোয়ার আঁকার স্কুলের এই বর্ষাবরণ। The wall bureau.